এত সহজে তরি পার করা যাবে না। 1% আমাদের রাজ্যে বিনিয়োগ নেই।
এসআইআর ইস্যুকে সামনে রেখে শুক্রবার আরও একবার উত্তাল হল সংসদ। সংসদের কক্ষের বাইরে ও ভেতরে প্রতিবাদে সরব হলেন বিরোধী সাংসদরা। তার জেরে অধিবেশনও একাধিকবার মুলতবি করতে হয়েছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি ডিএমকে এবং বাম দলগুলির অন্যান্য বিরোধী সাংসদরা সংসদের মকরদ্বারের কাছে বিক্ষোভে সামিল হয়েছিলেন। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, আধার কার্ডের মান্যতা আছে অবশ্যই, তবে জাল আধার কার্ডের নয়।
আর যে বামপন্থীরা প্রগতিশীলতার কথা বলছেন, যারা এখানে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে দিল্লিতে গিয়ে এসআইআর নিয়ে আজকে তৃণমূলের সঙ্গে হাতে হাত ধরে পার্লামেন্টকে অচল করে দিচ্ছেন, ধর্ণা দিচ্ছেন, পার্লামেন্ট বয়কট করছেন, তাদের দাবি কি? এই যে আবার বিভিন্ন সময় সাংবাদিকরা একদম ঝাঁপিয়ে পড়েছেন আজকে, বলছেন সর্বনাশ হয়ে গেছে বিজেপির জন্য। কি সর্বনাশ হয়েছে? বলছেন সুপ্রিম কোর্ট বলেছে নাকি যে এখন ভোটের জন্য আধার কার্ডকে মেনে নিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ডের মান্যতা আছে, কিন্তু আধার কার্ডের মান্যতা থাকলেও জাল আধার কার্ডের কোনো মান্যতা নেই। এটা মনে রাখতে হবে। এত সহজে তরি পার করা যাবে না। তৃণমূল কংগ্রেসের বক্তব্য কি? বলছেন একজন ব্যক্তি মারা গেছে, মারা গেছে তো কি হয়েছে? বলছেন সেও তো কোনোদিন মানুষ ছিল, সেও তো কারো জেঠু ছিল, সেও তো কারো কাকু ছিল, সেও তো কারো স্বামী ছিল। তাই একটা মানবিক মুখ নিয়ে যে মারা গেছে তাকে অমরতা দান করতে তোমরা ভোটার লিস্টে তার নাম রেখে দাও। কতদিন চলবে এই রাজনীতি? আমরা এই রাজনীতির বিরুদ্ধাচরণ করতে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
এর পাশাপাশি রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্যের বিনিয়োগ নিয়েও মুখ খোলেন। তিনি বলেন, যে মহারাষ্ট্রের সঙ্গে আমরা প্রতিযোগিতায় ছিলাম, আজ সেই মহারাষ্ট্রে বিদেশি বিনিয়োগ গোটা ভারতবর্ষের 39.6%, কিন্তু পশ্চিমবঙ্গে বিদেশি বিনিয়োগ 1%-এর কম।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে 20শে জুন নয়, 47 সালে সমস্ত মানুষ এক হলেন, কংগ্রেসের হিন্দু বিধায়করা একসঙ্গে ভোট দিলেন। আজকের দিনে নমস্কার করছি, আমরা প্রণাম জানাচ্ছি জ্যোতি বসুকে, যে তিনি তার পার্টির ঘোষিত অবস্থানকে থেকে দূরে সরে গিয়ে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ এই দুজন কমিউনিস্ট পার্টির বিধায়ক সেদিন পশ্চিমবঙ্গ প্রাদেশিক আইনসভায় তারাও ভোট দিয়েছিলেন পশ্চিমবঙ্গ তৈরির পক্ষে, হিন্দু হোমল্যান্ড তৈরির পক্ষে। কংগ্রেস বিশ্বাসঘাতকতা করেছে, আর কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস, তাদের ডিএনএর কোনো পরিবর্তন হয়নি। যারা আজকে তফসিলি জাতি উপজাতির কথা বলছেন, যারা কোনো সময় আমাদের পার্টিকে ব্রাহ্মণ্যবাদের পার্টি বলে চালিয়ে দিয়েছিলেন, তারা বাবা সাহেব আম্বেদকরকে মহারাষ্ট্র থেকে জিততে দেননি। বাবা সাহেব আম্বেদকরকে এই বাংলার মাটি থেকে জিতে তবে তাকে প্রতিনিধিত্ব করতে হয়েছিল।
সুতরাং পরিবর্তনের ক্ষেত্রে, পথ দেখানোর ক্ষেত্রে আমরা এগিয়ে ছিলাম, আমরা এগিয়ে আছি, কিন্তু আজ আমরা পিছিয়ে পড়েছি। এমন পিছিয়ে পড়েছি, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট দেখুন, যে মহারাষ্ট্রের সঙ্গে একদিন আমরা প্রতিযোগিতায় ছিলাম, মহারাষ্ট্রে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট সারা ভারতবর্ষে যত হয়েছে তার 39.6% হচ্ছে আজকে মহারাষ্ট্রের টাকা ঢুকেছে, বিদেশের মানুষরা ইনভেস্ট করেছেন। আর আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের এগিয়ে বাংলায়, আমাদের লক্ষ্মীর ভান্ডারের বাংলায়, আমাদের কন্যাশ্রীর বাংলায়, আমাদের জগন্নাথ দেবের বাংলায়, আমাদের বাংলায় কত ঢুকেছে? 0.6.6, 0.60, অর্থাৎ 1% আমাদের রাজ্যে বিনিয়োগ নেই। আজকে এই পরিস্থিতি থেকে আমাদের এগিয়ে আসতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।